Hello, আসসালামু আলাইকুম। This is me, Sweety. Welcome back to my channel. So কেমন আছো তোমরা সবাই? As I already posted in my Facebook page that আমি খুব তাড়াতাড়ি ব্লগিং শুরু করব। সো ভাবলাম যে যেহেতু আজকে পোস্ট করলাম, তো আজকে একটা ব্লগ দিয়ে দিই। সো এই ব্লগটা কোনো একদিনের ব্লগ না, এটা বেসিক্যালি 2-3 দিনের একটা মিক্স ব্লগ। সো হাবিজাবি ব্লগও বলতে পারো, বাট that's not হাবিজাবি, দ্যাটস একটা ফ্যামিলি ব্লগ হবে আমাদের। আর এই ব্লগে কি কি থাকছে পুরো ব্লগটি দেখতে হলে চোখ রাখো আজকের ভিডিওতে। সো যেহেতু অনেকদিন পর ব্লগিং শুরু করছি, কেমন লাগছে পুরো ভিডিওটা দেখার পরে একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। তাহলে চলো শুরু করি।
Do you want to see mom's life? This is mom's life. I'm working and I'm handling my baby too. <laughs> Abu, Abu. ও বাবা, জাভিয়ান, জাস্ট সিট করে থাকো। Okay, then bye bye. Bye bye, Zavian. তুমি তো এরকম কিভাবে বুঝাবো বাচ্চাকে? শোনো, মাম্মা এখন কাজ করছি, মাম্মা একটু পরে এসে তোমার সাথে খেলা করবো। শোনো বাচ্চা। কলিজা। It's too hard বাচ্চাদেরকে রেখে কাজ করা, because ও তো এখন অনেক ছোট। ওরা মা বাবার যে ক্লোজ টাইমটা চায়, টাচটা চায়, যেগুলো আমরা তো পেয়েছি। অ্যাটলিস্ট আমরা তো আমাদের আব্বুরা হয়তো কাজ করছে, আম্মুদের কাছ থেকে তো পেয়েছি। আমাদের বাচ্চা আসলে unlucky in a sense, because in Australia the lifestyle is different, challenges, struggle, কত কিছু না, এক হাতে সব কিছু করা, no helping, but end of the day আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
তো আফটার অফিস আমি চলে যাই বড়াপুর বাসায়। আর বড়াপুর বাসায় আজকে যাই কারণ আরিফ আসবে, তো ভাবলাম যে সবাই মিলে রাতে ডিনার করি। আর মিম আর আরিফের বিয়ের পরে এটাই আরিফ ফার্স্ট আসে মেলবোর্নে। তো চলো আরিফের সাথে আমাদের সুন্দর সুন্দর মোমেন্ট শেয়ার করি।
আসসালামু আলাইকুম। Come, come, welcome. I'm like, Zavian, look! Uncle came.
হ্যালো,
<laughs> Zabi made with his uncle.
কেমন আছো?
Zabi. তো আরিফ আসতে আসতে যেহেতু অনেক বেজে যায়, রাত প্রায় 12টা বেজে যায়, আমরা আগেই সবাই একটু ডিনার করে নিই, কারণ এতক্ষণ পর্যন্ত বাচ্চাদের না খাইয়ে রাখা, সো বাচ্চাদের সাথে আমরাও একটু খেয়ে নিই। আর আফটার অফিস মানে খুবই হাংরি ছিলাম, সো খেয়ে নিই। তো আবির আর আরিফের জন্য আম্মু টেবিল সেট করে দেয়, সব কিছু রান্নাবান্না আম্মুই করে, আমি জাস্ট মোরগ পোলাও করি, কারণ কিছুদিন ধরে আমার খুব মোরগ পোলাও খেতে ইচ্ছে করছিল। তো জাস্ট নিজেকে ওয়েট করাচ্ছিলাম কখন আরিফ আসবে, সো একসাথে রান্না করবো অ্যান্ড খাবো। তো আলহামদুলিল্লাহ সবাই সব কিছু পছন্দ করে, বড়াপু ডেজার্ট আইটেম করে, আম্মু সব মেইন কোর্স করে, আর আমি একটু মানে মোরগ পোলাও করি। তো সবাই খুব মজা করে খেয়েছিলাম। অ্যান্ড then Arif 3 দিন ছিল, 3 দিনই আমরা বড়াপুর বাসায় যাই, আম্মু সব রান্নাবান্না করে, তো খুব মজা করে খেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমরা সবাই আম্মুর জন্য দোয়া করতে ভুলো না, যাতে আম্মু এভাবে আমাদেরকে রান্না করে খাওয়ায়। অ্যান্ড then দুয়া আর জাভিয়ান তো মাশাল্লাহ খুবই এনজয় করে তাদের নতুন আঙ্কেলের সাথে, তাদের নতুন বাড়ির সাথে। দুয়া তো literally he is my friend, he is my best friend. মিমকে বলছে তুমি কথা বলো না, Arif just my best friend. তো খুবই তারা এনজয় করে। অ্যান্ড then আমাদের 3 দিনটা আসলে মাশাল্লাহ কখন কেটে যায় বলতেই পারবো না।
Thank you, thank you, Arif, thank you so much. দেখ তুই কি দিলি আমাকে?
Sephora!
বলিস না কেন?
Sephora!
কোন দামে
আচ্ছা, কোথায় দোয়া? এই যে your gift.
Surprise! Look, I told you! Allah will give you a surprise.
Yeah, and this one is for Zavi.
Wow! Mickey Mouse!
It's for you.
Arif, তুমি এটা গিয়ে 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 কখন কিনছো?
কিনছি আগে।
Okay, this is the first and last time. No more.
আঙ্কেলকে thank you বলো।
Say thank you, Dua.
সবাই কিন্তু গতবার কিছু দিতে পারে নাই, সো
না না না, দিতে হবে না। কেন
হ্যাঁ, আরে সব সময় করবা না, এবার আনছো, we accept it. সব সময় করবা না।
কেন কেন আম্মুকে কেন দিলা?
হ্যাঁ,
আমার তো বিয়ের সময় দিছে, আবার এখন কি দরকার?
না।
রাখেন, ছোট জামাই দিছে একটু।
I see.
Thank you Arif.
Thank you.
Tania আপু কোথায়? It's okay.
নামাজ নামাজ পড়তেছি।
Tania আপু নক করো,
নামাজ পড়ে নামাজ।
না,
ওরে বাবা।
ওরা র্যাপিং করে আনছে সুন্দর করে, মাশাআল্লাহ।
Oh, you like it, Zoe? You like it, Dua? You like surprise? Go look at.
Open, Auntie, open.
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
You open it. Your surprise, you should open it.
এইভাবে ফেলে দিতে হবে।
Oh, shall. Assalamu alaikum.
গুড মর্নিং আব্বু। আচ্ছা, আমাকে একটা কোয়েশ্চেন আনসার দাও। Today is weekend, that means Saturday. আজকে আমাদের ছুটির দিন, আজকে আমরা বেশিক্ষণ ঘুমাবো। আজকে তুমি দেখছো আমার, হ্যাঁ আসতেছে। আজকে আমরা বেশিক্ষণ ঘুমাবো, it's very normal. But তুমি আজকে এত সকালে কেন উঠলা? আর উইকডেসে যখন I have no option, I have to work, তখন তোমার আবদার থাকে, দেখো, তখন তোমার আবদার থাকে sleep. Look at the camera, don't hide your face. Zavian, মাথার মধ্যে সব দুষ্টামি করতেছে না? এই শাস্তিগুলো আমাকে কেন দাও? এখন আমি একটু ঘুমাবো, আমাকে ঘুমাইতে দিবে না। উঠ মানে ইয়া করতেছো, খেলবা। মা কি কেন উঠলা? Why did you wake up so early? It's just 9. Just এক ঘন্টা বেশি ঘুমাইছো? নর্মালি 7:30 8 AM উঠে যাওয়া, এখন এক ঘন্টা বেশি ঘুমাইছো? এক ঘন্টা কেউ বেশি ঘুমায় ছুটির দিনে? সারাদিন ঘুমায় মানুষ ছুটির দিনে। দেখো আমার চোখ এখনো লাল হয়ে আছে।
আসসালামু আলাইকুম। আজকে মানে কত বছর পর যে ক্যামেরা ধরলাম এভাবে ব্লগিং এর জন্য। সো তোমরা যারা বলো আপু প্লিজ রেগুলার ব্লগ দাও, তোমার ব্লগ সবসময় ভালো লাগে, আমি জাস্ট তাদেরকে দেখাতে চাই কেন আমি রেগুলার ব্লগ দিই না। আমি মানে আমরা আজকে একটু ভাবলাম যে উইকেন্ড তো আরিফ আসছে, একটু কোথাও গিয়ে ব্রাঞ্চ করি। সো প্রথমে মাথায় ছিল যে যে হুডিটা পরেছিলাম উপরে একটা জ্যাকেট পরে নিব। পরে দেখেন কি করতেছে, আমার বুঝা খাচ্ছে জাভিয়ান। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু বের হচ্ছি একটু ড্রেস আপ করে নিই। জাভিয়ান মানে আমাকে ডিটেলি কোনো রেডি দিচ্ছে না, এতক্ষণ আমাকে পুশ করছে আর বিবি করতেছে, মানে বিয়ের কাছে যাও, আমরা বাইরে যাবো। And he is just surrounding me, he just like maybe stalking me, like আমি কি করতেছি, কোথায় কি রাখতেছি, ব্রাশটা নিচ্ছি জাস্ট আর চোখে তাকায় আছে আর টুক করে নিচ্ছি, মানে এভাবে রেডি হওয়া যায়? তো যাক, এই অবস্থায় ভাবলাম যে করব, এই অবস্থায় রেডি হব। এবং এটা একটা আমার জন্য এখন চ্যালেঞ্জ, কারণ লুক এখন সে কই, আমি দেখাচ্ছি কোথায়।
সো কখন কি করে they have no idea, even I have no idea. এবং আমাকে জাস্ট ইনস্ট্যান্ট স্টেপ নিতে হয়। মাঝে মাঝে অনেক ডেঞ্জারাস কাজ করে ফেলে। এখন ওই কার্পেট থেকে ময়লাগুলো করে করে খাবে। যদিও আমি কালকে ইয়া করছি, ক্লিন দিছি, বাট তবুও মানে থাকে না একটা দুইটা ময়লা থেকে যায়। সে এখন মানে বললাম না, আমি জাস্ট এখানে রেডি হচ্ছি, সে আমার সক্স খাচ্ছে, এই যে পুরো ভিজে ফেলছে। এটা পরবো কিভাবে? জাভিয়ান আসো, মামার সাথে গেট রেডি করি, ভিডিও করি, get ready with me. So থাকো, শুরু করলাম। এখন একটু আইব্রোটা ইয়া করে, আমি এভাবে পারছি না এক হাতে। আর আমার ইভেন আমার যে স্ট্যান্ড, যে আপনার রিং লাইট, সব কোথায় সব আছে, সব কোথায় যে ভেঙে ভুঙে পড়ে আছে, আমাকে আবার ওগুলো সব ফিক্স করতে হবে। আর যদি মানে কাজও করবে নাকি সেটাও যায় না, না করলে আবার কিনতে হবে। Zavian, can you please say আসসালামু আলাইকুম and then hello to everyone? Zavian, Zavian, are you upset?
এই তো আমিও চট জলদি একদম রেডি হয়ে নিই এবং একটু মিরর সেলফি নিই। আর বেসিক্যালি রেডি হয়ে যখন মানে কোথাও যাওয়ার জন্য আমরা রেডি হই, আবির খুবই মানে তাড়াহুড়া করে, কারণ দেখা যায় যে ও রেডি হতে 5 মিনিট লাগে, বাট ও মানে আমাদের থেকে ওর এক্সপেকটেশন থাকে যে আমরাও 5 মিনিটে রেডি হয়ে যাব। বাট ট্রুলি স্পিকিং, রিয়েলিটিতে যদি তুমি দেখো, বাচ্চাকে ম্যানেজ করে, বাচ্চা সব কিছু ম্যানেজ করে নিজে রেডি হয়ে 5 মিনিটসে আসলে is impossible. So এটা শুধু আবির মাহমুদই বলতে পারবে, কারণ যেহেতু সে বাচ্চা সামলায় না, সো সে জানে না। সো স্যাড ফর আবির মাহমুদ, এক বালতি সমবেদনা তার জন্য। যাই হোক, আমরা আসলে ওই দিন জিলংয়ে আসি, অ্যান্ড জিলংয়ে আমরা টার্কিতে আসি, যেহেতু ভাবলাম যে হালকা হালকা ওয়েদার ভালো ছিল, আর মেলবোর্ন এখন ওয়েদার খুবই বাজে, তো ভাবলাম যে একটু বিচ সাইডে বাচ্চাদের সাথে এনজয় করা যাবে, একটু ফুডও এনজয় করতে পারবো, বা প্লাস ভিউটাও এনজয় করবো। আর আরিফের জন্য আমরা অনেক খুঁজছিলাম হালাল রেস্টুরেন্ট, because মাশাআল্লাহ আরিফ হালাল ছাড়া কোনো কিছু খায় না। সো যেহেতু হালাল পাচ্ছিলাম না, তো আমরা একটা সি ফুডের দোকানে ঢুকি এবং সেখানে বসে আমরা ফিশ খাই অ্যান্ড মানে টুকিটাকি বাচ্চাদের জন্য পিৎজা নিই, ফ্রেঞ্চ ফ্রাই নিই। এভাবেই আমরা দিনটা কাটাই। সো মাশাআল্লাহ আমাদের খুবই ভালো দিন গেল এবং বাচ্চারা তো খুবই এনজয় করেছে। I think মানে মেলবোর্ন ওয়েদার খারাপ হওয়ার পরে দুয়া এবং জাভিয়ান ওরা কেউই আমরা ওদেরকে বাইরে নিয়ে যেতে পারছিলাম না, কারণ ওয়েদার খুবই খারাপ, নিলেই দেখা যায় অসুস্থ হয়ে যায়। ইভেন দো ওই দিন যাওয়ার পরও দুয়া অ্যান্ড জাভিয়ান অসুস্থ হয়ে যায়। সো যাই হোক, এই অসুস্থতার মধ্যেও বাচ্চাদের নিয়ে যেতে হবে। এই দেখেন এখানে আমার মা আর আমার বোন কীভাবে জাভিয়ানকে হাঁটাচ্ছে। ও হচ্ছে অনেকক্ষণ প্রেমে বসে থাকার পর লিটারালি হাঁটতে চাচ্ছিল না, সো ওকে জোর করে হাঁটাচ্ছিলাম আমরা। তো ওইদিকে আরিফ আর মিমো আসলো দুয়াকে নিয়ে। দেখেন দুই ভাই বোন কি খুশি। আর বললাম না, দুয়া এক সেকেন্ডের জন্য আরিফের হাত ছাড়ছিল না। It's literally মনে হচ্ছে যে ওর জন্য আরিফ মেলবোর্নে আসছে।
সো মাশাআল্লাহ ওদেরকেও খুব ভালো লাগছিল, মিম আর আরিফকে, ওদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত আমি শেষ করে দিব, আর বড় করব না, কারণ এটা আসলে 2-3 দিনের ব্লগ তো, ছোটো ছোটো ক্লিপ নিয়ে রেখেছিলাম, দেখা যাবে যে অনেক বড় হয়ে যাবে যদি শেয়ার করি। আর সত্যি বলতে আমার ফোনে এখনও অনেক অনেক ভিডিও জমে আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব যদি সব কিছু গুছিয়ে উঠতে পারি, নিজের ম্যারিড লাইফ, নিজের সংসার লাইফ, দেন বাচ্চা, জব লাইফ, সব কিছু মিলে যদি গুছিয়ে উঠতে পারি ইনশাল্লাহ তোমাদেরকে প্রমিস করছি ভিডিও শেয়ার করবো। রেগুলার না করলেও মাসে একবার, সপ্তাহে একবার ভিডিও শেয়ার করব। তোমরা কিন্তু আমাকে রিমাইন্ড দিয়ে রাখবে। তাহলে বাই বাই।